আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃহত্তর গাজা র্যালি খুলনা থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি শফিউল্লাহ, শফিউল্লাহ সর্দার পেজ থেকে। আপনারা দেখতে থাকুন আজকের লক্ষ জনতার মিছিলে। এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে, বিশাল বড় মিছিল, যেটা আপামর জনতা উপস্থিত হয়েছেন খুলনা জেলা ইমাম পরিষদের নেতৃত্বে। এই মিছিল চলছে, চলবে। এই বৃহত্তর র্যালিটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বৃহত্তর র্যালি খুলনা জেলা ইমাম পরিষদের নেতৃত্বে চলছে।
লোকটা কি হচ্ছে তোর মতো এটা আমার হয় না দাও আমারটা কাছে ভয়ঙ্কর যে ক্লাবে চল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action, direct action. ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে? আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন, জবাই কর, এক একটা ইহুদি ধর। ফিলিস্তিন, ফিলিস্তিন।